ইতিহাসের ভয়াবহ প্লেন দুর্ঘটনা, ভারতের প্লেন দুর্ঘটনার মধ্যে সবচেয়ে বেশি যে কতবার লোকজন মারা গেছে, এটা সম্ভবত সেকেন্ড, মানে দ্বিতীয় সর্বোচ্চ লোক মারা গিয়েছে। এর আগেও মারা গিয়েছিল, সেটা ইতিহাসে যাব না। আজকে যেটা হচ্ছে যে একটা বিষয় নিয়ে আমি ক্লিয়ার করছি যে একশো উনসত্তর জন যাত্রী ছিল ভারতের নাগরিক, আর বাকি সম্ভবত একষট্টি জন হবে তারা ছিল অন্যান্য দেশের। এর মাঝে ব্রিটেন আছে, পর্তুগালের আছে, কানাডার আছে, এরকম আছে। যেহেতু ইংল্যান্ডগামী বিমান ছিল, ব্রিটেনের নাগরিক থাকাটাই স্বাভাবিক। তবে এখানে একটা বিষয় আমি শেয়ার করি, এইসব বিমানে বাংলাদেশ থেকে প্রচুর যাত্রী যায়। কেন যায় সেটা নিয়ে কথা বলি। প্রচুর যাত্রী যাওয়ার কারণটা হচ্ছে, আমরা ঢাকা থেকে সরাসরি যদি এই লন্ডন যাই, সেই সব বিমানে ভাড়া অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বেশি পড়ে, অথবা তিরিশ হাজার টাকা, নয়তোবা বিশ হাজার টাকা মিনিমাম এরকম হয়। আর অথবা তিন ঘন্টা অথবা চার ঘন্টা অথবা পাঁচ ঘন্টার কানেক্টিং নিয়ে বা দশ ঘন্টার কানেক্টিং নিয়ে আমরা যখন লন্ডন যেতে চাই, সেই কানেক্টিংটা যদি হয় ভারতের কোনো একটা অংশে বা কোনো একটা রাজ্যে বা কোনো একটা বিমানবন্দরে, তাহলে সেটা আমাদের জন্য অনেক খরচ কম হয়। সেই কম খরচের জন্যই কিন্তু আমরা এই কানেক্টিং বিমানে যান। আমাদের যে বাংলাদেশ থেকে যে মানুষগুলো কানেক্টিং বিমানে লন্ডন বা অন্যান্য কোথায় যায়, যেহেতু আজকের বিমানটা এখানে ভারতে বিধ্বস্ত হয়েছে, সেখানে একষট্টি জন অন্য দেশের যাত্রী ছিল। আমাদের বাংলাদেশে কেউ আছে কিনা সেটা আমরা নিশ্চিত না। সময় গেলে, সময় অতিবাহিত হলে কিন্তু আমরা সেটা টের পাবো। অনেকেই বলবে যে ভারত হয়ে কেন যাবে, ওই তো বললাম যে অনেকগুলো টাকা কমে পাওয়া যায় আমাদের বাংলাদেশের অংশে আসলে। মানে বিগত সময়গুলোতে বাংলাদেশকে এমনভাবে মানে সিন্ডিকেট তৈরি করা হয়েছে, যে কোনো দেশের বিমান যখন বাংলাদেশের সাথে কানেক্টিং হয় তখনই এই বিপদটা হয়ে যায়। এখন এই বিমানগুলো ভারত হয়ে কানেক্টিং হচ্ছে বা অন্যান্য দেশ হয়ে কানেক্টিং হচ্ছে, ভারত হয়ে বেশি হয় আমাদের এখান থেকে। আমি অনেক টিকিট কেটে দিই, তো কানেক্টিং এ কেটে দিই। এইসব বিমানগুলো যদি কেউ ওখানে থেকে থাকে তাহলে তো সেটা দুর্ভাগ্য, আমাদের লোকও কেউ হয়তো বা সেখানে অ্যাক্সিডেন্ট করতে পারে। এই এর মধ্যেই একজন আমাকে বলল, একটা ভিডিওতে কমেন্টস করেছে যে সেখানে কোনো ই ছিল, মানে মানে কোনো মুসলিম ছিল, মানে কটূক্তি করে জিনিসটা কটূক্তি করে বলেছে, কোনো লোক মারা যাচ্ছে, একটা বিমান দুর্ঘটনা ঘটেছে, সেখানে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ ধর্মটা কেন আসবে ভাই, ধর্মটা কেন নিয়ে আসেন? এতগুলো মানুষ মারা গেল, বাচ্চা সদ্যজাত মানে দুই চার দিন বয়স হবে এরকম দুজন ছিল, আরো শিশু ছিল বোধহয় বারো থেকে চোদ্দ জন, একুরেটটা এখনো জানা যায়নি। এই তো বাচ্চারাও ছিল, বাচ্চারা তো কখনোই ধর্ম নিয়ে কিছু বোঝে না, কারণ তারা তো ফেরেশতার মতো। তো এখানে ধর্মটা কেন টানেন? যাই হোক, এই বিমানে বাংলাদেশে কোনো যাত্রী ছিল কিনা সেটা জানি না, তবে ইতিহাসের ভয়াবহ বিমান দুর্ঘটনাগুলোর মধ্যে ভারতের এই যে ইন্ডিগোর আরো অনেকবার দুর্ঘটনা ঘটেছে। আর এটা হচ্ছে ড্রিম লাইনার, ড্রিম লাইনার বিমানগুলো তো বললামই, সিঙ্গাপুর গিয়েছিলাম এই এর আগে, সেটাতে কিন্তু ড্রিম লাইনার বাংলাদেশ বিমান ছিল। এরপর সিঙ্গাপুর এয়ারলাইন্সে গিয়েছিলাম, অন্য সময়, সেটাও কিন্তু ড্রিম লাইনার ছিল। সেগুলো সার্ভিসটা সেরকম খুবই ভালো সার্ভিস। ওই সার্ভিসগুলো নর্মালি যে বিমানগুলোতে দেওয়া সেগুলো ড্রিম লাইনার, এটা উন্নত মানের বিমান, বড় বিমান, সেগুলোতে এই সার্ভিস দেয়, তার মানে অনেক ভালো মানের বিমান ছিল। তারপরেও দুর্ভাগ্য বিধ্বস্ত হয়েছে। আমি কেন কথা বলছি, আমি প্রতিনিয়ত লাস্ট এক মাস আমি বাইরে ট্যুর দিইনি ইচ্ছাকৃতভাবে, কারণ নেপালে ট্যুর দেওয়ার কথা ছিল, সেটা ক্লোজ করে দিয়েছিলাম, যার ফলে এই এক মাস বন্ধ ছিল। এখন কিন্তু আবার শুরু, প্রতি মাসে মিনিমাম তিনবার যাওয়া হবে। আগে তো চারবার পাঁচবারও গিয়েছি, মিনিমাম তিনবার যাওয়া হবে দেশের বাইরে। তার মানে আমাকে প্রচুর জার্নি করতে হয়। এই জার্নি করার সময় জানি না ওপরওয়ালা যা লিখে রাখছে তাই হবে, তবে এরকম বড় ধরনের বিমান দুর্ঘটনা আমরা কেউ প্রত্যাশা করি না। যারা অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের পরিবারকে সমবেদনা জানানো ছাড়া আর কোনো ওয়ে নাই আমাদের।